আমার মনে হয় না আমি তোমার সঙ্গে খুব একটা খারাপ আচরণ করেছি বলে।
কিন্তু তুমি বাইরের একটা লোকের সামনে না,
তুমি অযথা প্যানিক করো না, তুমি অযথা প্যানিক করো না। না, তুমি যেটা করছো সেটা প্যানিক করা, এবং এটার কোনো মানে হয় না, এইগুলোর কোনো মানে হয় না।
তুমি বাইরের একটা লোকের সামনে তো আমাকে কোনো মন্তব্য করতে পারো না।
তুমি যেটা করছো সেটা অসভ্যতা।
তুমিও তাহলে অসভ্যতাই করেছো।
তুমি না, আমি কোনো অসভ্যতা করিনি, আমাকে শেখো না, শোনো।
বাইরের যে লোকের সামনে তুমি আমার সম্পর্কে যে কথাটা বললে সেইটা তোমার সভ্যতা?
নেটফ্লিক্সের বিখ্যাত ওয়েব সিরিজ থ্রিলার স্কুইড গেমে রেড লাইট গ্রিন লাইট বলে একটি খেলা ছিল। আপনারা হয়তো অনেকেই সেই ওয়েব সিরিজটি দেখেছেন, উপভোগ করেছেন। খেলাটি সম্বন্ধেও আপনারা জানেনই হয়তো। কি সেই খেলা? রেড লাইট যদি কোনো প্রতিযোগীর ভাগ্যে পড়তো তাহলে তাকে মরে যেতে হতো, আর গ্রিন লাইট যদি পড়তো তাহলে সে আরও এক ধাপ এগিয়ে যাবে। এই হলো নিয়ম। সহজ খেলা, বাচ্চাদের খেলা। তবে আমরা আজকে যে দুটো শব্দ নিয়ে আলোচনা করব তা ঠিক বাচ্চাদের জিনিস নয়। জেনারেশন জেডের অন্যতম চর্চিত এই দুই শব্দ হলো রেড ফ্ল্যাগ এবং গ্রিন ফ্ল্যাগ। কি এই রেড ফ্ল্যাগ বা গ্রিন ফ্ল্যাগ? কম কথায় বললে এটুকু বলা যায় যে কোনো একটি সম্পর্ক বলুন বা কোনো একটি পরিস্থিতি বলুন, সেই পরিস্থিতি যদি কারো অনুকূলে না থাকে অথবা সেই পরিস্থিতি যদি কোনো রকম বিপদ সংকেত দেয়, তখন তাকে আমরা বলতে পারি রেড ফ্ল্যাগ। ঠিক একইভাবে কোনো মানুষের ব্যবহার বা পরিস্থিতি যদি তেমন বিপদ সংকেত না দিয়ে বরং একটি আশার সংকেত দেয় বা কোনো ইতিবাচক সংকেত দেয়, তাহলে তাকে আমরা বলতে পারি গ্রিন ফ্ল্যাগ। সম্পর্কে গ্রিন ফ্ল্যাগ কোনগুলো আর সম্পর্কে রেড ফ্ল্যাগ কোনগুলো তা নিয়ে অনেক আলোচনা হয়। অফিসের বস এবং অফিসের কলিগদের সঙ্গে ব্যবহারে কোনগুলো গ্রিন ফ্ল্যাগ বা কোনগুলো রেড ফ্ল্যাগ তা নিয়েও আলোচনা হয়েছে বিস্তর। আজকে আমরা দেখে নেব যে প্রথমবার যখন আপনি ডেটে যাচ্ছেন তখন আপনার পার্টনারের কোন কোন ব্যবহার আপনার জন্য গ্রিন ফ্ল্যাগ আর কোন কোন ব্যবহারে জ্বলে উঠবে বিপদ সংকেত, অর্থাৎ রেড ফ্ল্যাগ। চলুন দেখা যাক।
ধরা যাক আপনার পার্টনার আপনাকে সারা রাত মেসেজ করেন ফোনে, কিন্তু যখন আপনার সঙ্গে দেখা হচ্ছে তখনও সে ফোন নিয়েই ব্যস্ত, সে কিন্তু আপনার দিকে মনোযোগ দিচ্ছে না। এটা অবশ্যই রেড ফ্ল্যাগ। আবার ধরা যাক আপনি কথা বলছেন ডেটে গিয়ে এবং আপনার পার্টনার মন দিয়ে আপনার প্রতিটি বাক্য, প্রতিটি বাক্যের মধ্যে থাকা দাড়ি, কমা, সেমিকলন মন দিয়ে শুনছে, এটা কিন্তু গ্রিন ফ্ল্যাগ। অর্থাৎ সে একজন অ্যাক্টিভ লিসনার যে আপনার কথায় গুরুত্ব দেয়। তো এরকম আরও বেশ কিছু উদাহরণ রয়েছে যা আমরা দেখে নেব এই ভিডিওর মাধ্যমে। আপনারাও জেনে নিতে পারবেন যে প্রথম ডেটে যাওয়ার সময় কোনগুলোকে আপনারা রেড ফ্ল্যাগ বলবেন আর কোন কোন ব্যবহারে আপনারা আরও বেশি আন্তরিক ভালোবাসায় পরিপূর্ণ হয়ে উঠবেন আপনার পার্টনারের সঙ্গে।
তাহলে আমরা ওই দিনকে সিনেমাটা দেখতে যাই। বুক মাই শোতে কিন্তু টিকিটটা অ্যাভেলেবেল হয়ে গেছে। তুমি যদি আগে থেকে টিকিটটা না কাটো তাহলে কিন্তু টিকিটটা পাবে না। তুমি কি শুনছো আমার কথা?
হ্যাঁ, কি বলছো? হ্যাঁ হ্যাঁ, সরি।
আমি তোমাকে অনেকক্ষণ ধরে বলছি একটা কথা, তুমি শুনেছো কিছু?
না, কি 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 বললে? I am sorry, আমি আসলে ফোনে এত ব্যস্ত হয়েছিলাম, I am sorry. হ্যাঁ,
আশ্চর্য, এই কলকাতা শহরে একটা চাকরিতে এই টাকাতে তো কোনোভাবেই পেরে উঠবো বলে মনে হয় না। এবং একটা ব্যবসা এই মুহূর্তে না হলে যে অর্থনৈতিক অবস্থা, জিনিসপত্রের যা দাম বাড়ছে, সেখান থেকে এই শহরে থাকাটা খুব ইম্পসিবল ব্যাপার হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে মনে হয় যে একদিন সব ছেড়ে ছুড়ে চলে যেতে হবে। কোনোভাবেই এই শহরের সাথে আর থাকা যাবে না, কারণ অর্থনৈতিকভাবে খুব পিছিয়ে পড়তে হবে যদি এখনই কিছু একটা না করি। জানি না সেটা কতটা পারবো, কিন্তু
আমরা পারবো, আমরা একসঙ্গে পারবো এবং একসঙ্গে করতেও হবে কাজ। দেখো, যে লড়াইয়ের কথা তুমি বললে তা বাস্তব, তা আমাদের সকলকেই কোনো না কোনো সময় ফেস করতে হয়, হয়েছেও। কিন্তু এ কথা আমি তোমাকে দিতে পারি বা এ কথা আমি তোমাকে বলতে পারি, আমি আশাবাদী যে আমরা দুজনে মিলে একসঙ্গে এই লড়াইটা লড়ব। এবং এতদিন যে কষ্ট তুমি একা ভোগ করেছো সেই কষ্ট আর একার নয়, এই কষ্ট দুজনের।
বলছি একটু কথা বলা যায়?
হুম,
একটু কথা বলা যায়?
হ্যাঁ, যাবে না কেন?
তাহলে ফোনটা রাখো।
আমি তো মুখ দিয়ে কথা বলি যতদূর জানি, হাত দিয়ে তো কথা বলি না, হাতে ফোন আছে।
সে তো মুখ দিয়ে কথা বলো এবং কোথায় কি বলতে হয় সেইটাও তো জানো না।
তুমি এরকম ভাবে আমার সঙ্গে কথা বলবে না কিন্তু।
তুমি আঙুল নামিয়ে কথা বলো।
আমি যেভাবে কেন এমন না হবো?
তুমি ওয়েটারের সামনে আমাকে কেন বললে? আমি কোথায় কি পড়ে যাব সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার।
প্রথম ডেটে একজন মেয়ে আসছে, সে শাড়ি পরে আসবে না?
বাহ, তুমি আজকে এই যুগে দাঁড়িয়ে তুমি ঠিক করে দেবে যে কোন মেয়েটা কি পরে আসবে?
আমি কি ঠিক করব না করব সেটা আমার ব্যাপার, সেটা তোমার ব্যাপার না।
না, তুমি ঠিক করতে পারো না, তুমি ঠিক করতে পারো না, তুমি একদম ঠিক করতে পারো না।
আর তোমার গুলো তুমি কি পোশাক পরবে না পরবে সেটা আমি ঠিক করব।
না, কেন ঠিক করবে?
হ্যাঁ ঠিক করব না করব, তার কারণ হচ্ছে আমার দায়িত্ব সেটা করা।
কেন ঠিক করবে? আমার যা ইচ্ছা আমি তাই করব। তাহলে ওরকম মেয়ে খুঁজে নাও। বাই।
আচ্ছা শোনো, আমার তোমাকে একটা কথা বলার আছে।
বলো বলো।
এই কথাটা হয়তো আমি, অনেকে আমাকে বলেছিল যে প্রথম ডেটে এসে এই কথাটা বলা যাবে কি না, বলা উচিত কি না, কিন্তু আমার মনে হলো যে সমস্ত সম্পর্কেই ওপেননেস থাকা দরকার, নইলে যথেষ্ট অনেস্ট হওয়া যায় না।
যে তোমায় বলেছে সে কি আমাকে চেনে?
আর বলতে পারো সে আমার আর তোমার একজন mutual friend, but that actually doesn't matter to me.
কিন্তু বাইরের লোকের কথা তো খুব একটা আমাদের সম্পর্কের মধ্যে ভ্যালিড হওয়ার কথা নয়।
না, সেটা আমিও বিশ্বাস করি এবং সেই কারণে আমার মনে হয় যে বাইরের লোকের কথা ভ্যালিড হোক কি না হোক সেটা যেমন একটা পয়েন্ট, তার সঙ্গে আরও একটা পয়েন্ট হচ্ছে আমাদের সম্পর্কের মধ্যে দুজনে দুজনের কাছে যেন বাইরের লোক হয়ে না উঠি, আমরা যেন ভিতরের লোক হয়েই থাকি। তো ভিতরের লোক হতে গেলে একে অপরের প্রতি অনেস্টও হতে হয় এবং ওপেন মাইন্ডেডও হতে হয়। তো সেই জায়গা থেকে একটা কথা আমার শেয়ার করার আছে তোমার সঙ্গে। সেটা হচ্ছে যে আমি আজকেই তোমার সঙ্গে যে ডেটে এসেছি, আমার কিন্তু এই মুহূর্তে কোনো চাকরি বাকরি নেই। আর আমি তোমাকে আসলে একটা মিথ্যে কথা বলেছিলাম আমার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যখন তোমার সঙ্গে প্রথম আলাপ হয়। কিছু রাগ করো না যে আমার চাকরি রয়েছে বা কি, আসলে আমি লজ্জায় না বলতে পারিনি। আমার বন্ধুরা সবাই চাকরি পেয়ে গেছে, তারা তাদের গাড়ি বাড়িও রয়েছে।
ওফো,
না, আমি আপসেট নই, আমি আপসেট নই, কিন্তু আমি বলতে চাইছি যে আমি I just want to be honest with you.
ঠিক আছে, আমি জানি তুমি কি ভালো পারো, তাই করতে হবে, দুজনে একসঙ্গে চেষ্টা করব, এতে চাপ কি আছে? আমি তো এখন চাকরি করছি। চলো কফি খাবে?
হ্যাঁ, খাবো, তবে বিলটা কিন্তু তোমাকে দিতে হবে।
চলো চলো, let's go.